আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার কেন যেন মনে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে BNP সম্ভবত এই মুহূর্তে খুব প্রচলিত একটা কথ্য, একটা মানে আপনার বাগধারা আছে না, মাইনকা চিপা, সেই মাইনকা চিপায় পড়ে গেছে। BNP একটা বড় রাজনৈতিক দল এবং এই বড় রাজনৈতিক দলে অনেক বড় বড় নেতা আছেন এবং এই নেতারা সবাই মেধাবী, বুদ্ধিমান, তাদের অভিজ্ঞতা অনেক বেশি অন্য যে কোনো দলের চেয়ে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে। সেরকম একটা দল এরকম বেকায়দায় পড়বে এটা হয়তো অনেকে ভাবতেও পারেননি। কেন পড়েছে সেটা আমার একটা বিশ্লেষণ আমি আগেও করেছি, আজকে আবারও বলবো। বেশি ছাড় দেওয়ার মানসিকতার জন্য তারা এই মাইনকে চিপায় পড়ে গেছে। আপনি কতটুকু ছাড় দিবেন, কতটুকু ছাড় দিতে পারবেন, এটা আপনাকে মাথায় রাখতে হবে। এবং তারও চেয়ে বড় কথা, আপনার প্রত্যেকটা কাজ আপনার নেতা, কর্মী, সমর্থক এবং ভোটার যারা আছে সবার কাছে ট্রান্সপারেন্ট হতে হবে। এই যে ট্রান্সপারেন্ট না থাকা, তার ফল এখন BNP দিচ্ছে। ব্যাপারটা আপনাকে একটু ক্লিয়ার করি কি হচ্ছে এখন। এখন দেশে একটা আওয়াজ তোলা হচ্ছে, সে আওয়াজটা হলো এই যে বহুল চর্চিত, বহুল আলোচিত জুলাই সনদ, মানে সংস্কার প্রক্রিয়া। BNP নাকি এই সংস্কার প্রক্রিয়া চায় না, BNP নাকি সংস্কার চায় না। এখন এই কথাটা বলা হচ্ছে। কেন বলা হচ্ছে? বলা হচ্ছে এই কারণে যে মঙ্গলবার দিন জাতীয় ঐকমত্য কমিশন যেটা গঠিত হয়েছিল, যেটা নিয়ে আমি বহু সমালোচনা করেছি, আমি বলেছি এটা যোগ্য লোকের হাতে পড়েনি, এবং পড়ে যিনি, মানে যোগ্য লোক তো দূরের কথা, এখন আমার কাছে মনে হচ্ছে এটা যে দুষ্ট লোকের হাতে পড়েছিল, সেটা সর্বশেষ প্রমাণ হয়েছে গত মঙ্গলবার দিন, যেদিন তারা সেটা কিভাবে বাস্তবায়ন করা হবে তার সুপারিশ এই দিন তারা প্রধান উপদেষ্টার কাছে জমা দিয়েছে। এই সুপারিশটা দেখার পরই BNP কিন্তু বলেছে যে তারা এটাকে মেনে নিতে পারছে না, এবং তারা এটাও বলেছে যে এটার মাধ্যমে জাতির সঙ্গে আসলে এক ধরনের প্রতারণা করা হয়েছে। বলি জিনিসটা, যা জুলাই জাতীয় সনদকে আসলে দুই ভাগে ভাগ করা যায়। একটা ভাগ হলো যে জুলাই সনদটা প্রণয়ন, মানে জুলাই সনদের মধ্যে কি থাকবে, সনদ মানে কি, যে আগামীতে রাষ্ট্র কিভাবে চলবে, সংবিধানের কি চেহারা হবে, আমাদের সরকার কিভাবে চলবে, এইগুলো নিয়ে কিছু প্রস্তাবনা, সিদ্ধান্ত, এগুলো। এটা হলো জুলাই সনদ, যেটা নাকি কিছুদিন আগে জাতীয় সংসদের সামনে সবাই মিলে স্বাক্ষর করেছে। সেই স্বাক্ষর কিন্তু BNP ও করেছে। আচ্ছা, এখন দ্বিতীয় পর্বে ছিল যে এই যে সনদটা, এটা বাস্তবায়নের সুপারিশ, মানে এটা কিভাবে বাস্তবায়ন করা যাবে তার সুপারিশ। এবং সেই সুপারিশটা দ্বিতীয় পর্বের এই কাজটা গত মঙ্গলবার দিন জমা দেওয়া হয়েছে। এবং এটা দেখার পরে BNP তারা খুব দুঃখিত হয়েছে, উত্তেজিত হয়েছে এবং তাদের মতামত প্রকাশ করেছে যে তাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, জাতির সঙ্গে প্রতারণা করা হয়েছে। আসলে BNP কেন বললো এই কথাটা সেটা বলি, তাহলে আপনার ব্যাপারটা ক্লিয়ার হবে আরো। বিষয়টা হলো, অনেকগুলি প্রস্তাব ছিল, 84টার মতো প্রস্তাব ছিল। কিছু কিছু প্রস্তাব হয়তো রাষ্ট্রপতি এখনই অধ্যাদেশের মাধ্যমে করতে পারেন, আর কিছু কিছু প্রস্তাব যেটা সংবিধান পরিবর্তন করতে হবে। কারণ সংবিধান যদি আপনি চেঞ্জ করতে চান তাহলে জাতীয় সংসদ লাগবে, তাহলে আপনি কিভাবে করবেন? তো এদের প্রস্তাব হলো আমরা সেগুলো প্রস্তাব আকারে দিব, তারপরে সেটা জাতীয় সংসদ যখন হবে তারা এটা হুবহু বাস্তবায়ন করে দেবে। এই হলো জুলাই সনদ প্রণয়নকারীদের এবং এটা সুপারিশ আলী রিয়াজদের, জাতীয় ঐক্যমত্য কমিশন, তাদের প্রস্তাব। মানে তারা ঠিক করে দেবে দেশ কীভাবে চলবে এবং সেভাবে এটাকে পাশ করতে হবে। ঠিক আছে, এটা হোক। প্রশ্নটা হলো যে এটা যে আপনারা করবেন সেটা আপনি একটা গণভোট দিবেন আগে, তার আগে একটা গণভোট দিতে চেয়েছে। গণভোট নিয়ে ম্যাম অনেক আলোচনা হয়েছে। BNP বলেছে গণভোট নির্বাচনের দিন হওয়া উচিত, এবং অন্যান্য পার্টি বিশেষ করে আপনার জামাত ইসলামী, ইসলামী আন্দোলন, তারা বলছেন এটাকে আগে করতে হবে, ডিসেম্বরের মধ্যে করতে হবে, গণভোট করে তারপর তার আলোকে জাতীয় সংসদ নির্বাচনের আগে এই যে গণভোট হওয়াটা, এটা কেন, সেটা অন্য একটা রাজনৈতিক মতলব আছে, সেটা আমি আরেকদিন বলবো আপনাদেরকে। আজকে আমি এই পয়েন্টে থাকি। তো এখন গণভোট যখন আপনি দিবেন তখন আপনি ওখানে কি লিখবেন, আপনি জনগণের সামনে কি উপস্থাপন করবেন? এই যে সুপারিশটা, যেটা বাস্তবায়নের যে সুপারিশপত্র যেটা জমা দেওয়া হয়েছে গত মঙ্গলবারে, এখানে বিএনপির বক্তব্যটা, আপত্তিটা হলো কোথায় সেটা বলি। বিএনপির আপত্তিটা হলো যখন সনদটা প্রণীত হয় সবাই মিলে একটা একটা করে প্রস্তাব আনে, সেটা পক্ষে বলে কেউ বিপক্ষে বলে, কেউ কেউ বলে দেয় না এটার ব্যাপারে আমার নোট অফ ডিসেন্ট আছে, মানে আমার আপত্তি আছে, আমি অনেকটা মানি আবার অনেকটা মানি না, আপত্তি আছে। তখন তারা সেটা নোট অফ ডিসেন্ট সহই রেখে দিয়েছে, ওই ঠিক আছে এটা এভাবে থাকলো, সংসদে যে এটা সমাধান হবে। কিন্তু যখন তারা সুপারিশ হিসেবে আনতেছে তখন সেখানে নোট অফ ডিসেন্টের ব্যাপারটা আর তারা উল্লেখই করে নাই। প্রবলেমটা হলো এখানে BNP বললো যে আমি বলেছিলাম, যেমন আমি এক্সাম্পল দিয়ে বলি, যেমন উচ্চ কক্ষ একটা হবে, উচ্চ কক্ষে যারা সদস্য হবেন তারা কি পিআর পদ্ধতির মাধ্যমে হবে প্রাপ্ত ভোটের উপর, নাকি সংসদ সদস্য যতগুলো নির্বাচন হয়েছে তার আনুপাতিক হবে? BNP বলেছিল এটা পিআর পদ্ধতি আমরা চাই না। তো এখানে BNP কিন্তু পিআর পদ্ধতির ব্যাপারে একটা নোট অফ ডিসেন্ট দিয়েছে, কিন্তু যখন এটা এখানে আসছে তখন কিন্তু এই কথাটা উল্লেখ করা হয় নাই। এখন বিএনপির বক্তব্যটা হলো যখন আপনি এটা গণভোটে দেবেন তখন আমি যেটাতে আপত্তি করেছিলাম এই জিনিসটা তো জনগণ জানবে না, জনগণ এটাতে হ্যাঁ বলবে কি না বলবে যারা তো বুঝতেই পারলো না এখানে আমি কি চেয়েছি। এই জায়গাটাতে BNP ডিসেন্ট দিয়েছি, সেগুলো আপনারা উল্লেখ করছেন না কেন?
এটা তো এক ধরনের প্রতারণাই বটে। আপনি একভাবে আলোচনা করলেন, করে ওটা সহ থাকবে যে ওরা তো এখানে আপত্তি আছে, এটা পরে আলোচনা হবে, কিন্তু আপনি যখন দলিলটা করলেন তখন আপত্তির কথাটা উল্লেখ করলেন না। তাহলে এটা প্রতারণা নয় কি? স্ট্রেট প্রতারণা। কে করেছে? এই আলী রিয়াজ গং। যে আলী রিয়াজ গংয়ের নিয়ত নিয়ে আমি শুরুর থেকে সন্দেহ করেছিলাম। আমি বলেছিলাম যে এই লোকগুলি আমেরিকার থেকে আসছে, তারা আমেরিকার নাগরিক। যখন কেউ আমেরিকার নাগরিকত্ব গ্রহণ করে তখন তারা ওখানে শপথ করে যে পরবর্তী সময় জীবনের সর্বক্ষেত্রে তারা আমেরিকার স্বার্থ সংরক্ষণ করবে। আর আমি যদি বলি ওনারা এই কাজটা করতেই আসছেন আমেরিকার স্বার্থ সংরক্ষণ করার জন্য, আমি যদি এটা বলি আপনি আমাকে কিভাবে খণ্ডন করবেন ভাই? তাদের মূল লক্ষ্যটাই ছিল এটা আওলা বাজানো, এবং সেই আওলাটা অলরেডি বেঁধে গেছে। এখন BNP কিভাবে মাইনকে চিপা বললো সেটা বলছি আমি। এখন জামাত কি করতেছে দেখেন, জামাতের বক্তব্যগুলো কিন্তু আমার কাছে খুব ইন্টেনশনালি মনে হচ্ছে যে একটা প্রভোকেটিং বক্তব্য। তারা একটা খোঁচা মারতেছে। তারা বলতেছে জিনিসটা যে BNP নাকি হঠাৎ যেমন জামাতের যে নায়েবে আমির, মানে নায়েবে আমির মানে এটা তো অনেকে জানে, নায়েবে আমির মানে ওদের ভাইস প্রেসিডেন্ট আর কি, হ্যাঁ, মিস্টার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি কি বলেছেন যে ঐকমত্য কমিশনের মাধ্যমে একমত হয়ে আমরা সবাই জুলাই সনদে স্বাক্ষর করেছি, সবকিছু পর্যালোচনা শেষে সবাই একমত হয়েছি একটি সাংবিধানিক আদেশের মাধ্যমে জুলাই সনদকে গ্রহণ করা হবে এবং এটার উপর একটা গণভোট হবে, বুঝলেন? তার বলতেছে কিন্তু হঠাৎ করে BNP পাল্টে নিয়েছে। তারা এতদিন ধরে জাতীয় ঐক্যমত্য কমিশনের থেকে জুলাই সনদে স্বাক্ষরের পর এখন বলছে আমরা এটাকে মানি না। আসলে কি BNP তাই বলছে? তা তো বলেনি। BNP বলছে আমরা যেভাবে স্বাক্ষর করেছি সেভাবে তো সুপারিশটা আসতেছে না। এখন যে আপনি সুপারিশের দলিলটা নিয়ে আসছেন এটা তো ওটার সঙ্গে মিলে না। এখানে দেখেন BNP কি বলেছে এটা বলার কোনো চান্স পাচ্ছে না। এখন সবাই হুজুগ তুলছে BNP পাল্টে পারছে। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আরো বলছেন যে BNP যদি সংস্কার না মানে তাহলে এই প্রক্রিয়া শুরুর আগে তারা বলতে পারতো। মানে সংস্কার যে BNP মানে না, এটা কি BNP কোথাও বলেছে? বলেনি। পুরো জিনিসটাই হলো একটা, মানে এটাকে কি বলবো আপনাকে, আপনি একটা উদাহরণ দিয়ে বলি। ওই যে দুই গ্রামের দুই ছেলেকে পাঠাচ্ছিল শিক্ষিত করার জন্য, একজন তো ওখানে যে মানে উল্টাপাল্টা কাজ করে সময় কাটাচ্ছে, একজন লেখাপড়া করে আসছে। এখন যে উল্টা আমি বসছে মুখোমুখি যে কার বাচ্চা কতটা শিক্ষিত হইলো, এখন ও বলতেছে আমি একটা প্রশ্ন করি দেখি উত্তর দিতে পারি কিনা। কি প্রশ্ন করবা? বলছে বলো I don't know অর্থ কি? তো উনি বলতেছে আমি জানি না। আর অমনি তার লোক সব হয়ে হয়ে করতেছে, একে দেখো জানে না জানে না বলে তারা জিতে চলে গেল। এখন আসলে কি তারা জিতলো? বিষয়টা কিন্তু এরকম। BNP বলেছে তোমরা যে সর্বশেষ বাস্তবায়নে যে সুপারিশটা করেছো সেই সুপারিশে আমাদের যে আপত্তির বিষয়গুলো সেগুলো উল্লেখ করো নাই কেন?
এই হলো গিয়ে এখন সমস্যা। BNP যদি বলে এটা আমরা মানি না, তাহলে বলবে তুমি সংস্কার মানো না। আর BNP তো সংস্কার মানে না তা বলে নাই, BNP বলেছে যে এই সংস্কারের সুপারিশটা আমার পছন্দ হয় নাই, সুপারিশটা আপনারা অসম্পূর্ণ রেখেছেন, মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হতে পারে, এই কথাটা বলেছে। খুব সিম্পল কিন্তু। তার মানে এটা শুরু থেকেই একটা মানে আপনার গ্যাঞ্জাম পাকানোর একটা কিন্তু পরিকল্পনা ছিল এই ঐক্যমত্য কমিশনে যারা আছেন তাদের, এই বিদেশি লোকগুলির, এই ধান্দাবাজ লোকগুলির শুরু থেকে একটা প্ল্যান ছিল, সেই প্ল্যানের বাস্তবায়ন হয়েছে। BNP যদি শুরু থেকে আপত্তি করতো, শুরু থেকেই বলতো যে এটা আমি মানি না, এটা হওয়া ঠিক না, একে রাখা ঠিক না, যদি বলতো তাহলে কিন্তু অন্যরকম হতো। কিন্তু BNP কি হয়েছে, শুরু থেকে ওদের সমস্ত অন্যায় আবদার টাবদার মেনে মেনে এই পর্যন্ত আসছে। ভাবছে তাদের বিএনপির মূল লক্ষ্য ছিল আসলে নির্বাচন। তারা চেয়েছিল কোনোভাবে নির্বাচনটা হয়ে যাক, নির্বাচন হয়ে গেলে আর কোনো ঝামেলা হবে না, তারপর আমরা দেখব কি করা যায়। এখন নির্বাচন কি আদৌ এরা হতে দিবে? নির্বাচন না হলে কার লাভ? লাভ অনেকেরই, সেটা আলাদা আলাদা করে বলা যায়, কিন্তু না বলে খালি এটুকু বলি, নির্বাচন না হলে বিএনপির ক্ষতি, তার চেয়ে বেশি ক্ষতি হলে দেশের জনগণের। এখন এই মাইন কাচিপা থেকে BNP কিভাবে বেরোবে এটা তাদের ব্যাপার। এখন BNP যদি তাদের দাবি মেনে নেয়, এইভাবে যদি করে, তাহলে BNP একটা পলিটিক্যাল এক ধরনের ডিফিট হবে। তবে আমি যেটা মনে করি, অনেক সময় বলে না যে অতি চালাকের গলায় দড়ি, সেটাও কিন্তু পড়তে পারে। পড়তে পারে কেন? ধরেন, এটা বলে শেষ করি আলোচনাটা, ধরেন BNP মেনে নিল, তাহলে গণভোট হবে। BNP তাও মেনে নিল যে ঠিক আছে গণভোট আপনারা আগেই করেন, ডিসেম্বরে গণভোট হলো। BNP যদি সিদ্ধান্ত নেয় এই গণভোটে তারা না ভোট দেবে, লোকজন যারা আছে আওয়ামী লীগের কিছু ভোটার তো আছে, স্বয়ং যদি না ভোট দেয় তাহলে কিন্তু এই অতি চালাকের গলায় দড়ি পড়বে। এইটাই চালাক ব্যক্তিগণ ভাবছে কিনা আমি ঠিক জানি না। আমি একটা কথা বলবো ভাই, আপনারা রাজনীতি করেন, রাজনীতি মানে কিন্তু জনগণ, জনগণের জন্য একটা ভালো কিছু করা। তো রাজনীতি করতে যায় যদি জনগণের দুর্ভোগ আপনারা চান, তাহলে সেই গলায় দড়ি কীভাবে দিতে হয় এর এই দেশে জনগণ জানে। প্লিজ জনগণকে নিয়ে রাজনীতি করবেন না। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।